কিছু কথা বলতেছি, যদি হাতে সময় থাকে তাহলে শুনবেন। এই যে পানি স্রোত নামতেছে, সে কিন্তু
বেগুন হুন্ডি এনে লাফায়।
পানির জোয়ারে পানি ভাসতেছে, যাইতেছে। সে জানে না সে কোথায় যাই থামবে, কোন নদীতে যাই তার ঠিকানা হবে। সে স্রোতের মতো ভাসতেছে, পানি চলতেছে। ঠিক মানুষের জীবনে এমন থেমে নেই, যে যার গতিতে চলতেছে। কে কখন থেমে যায়, কে কখন মরে যায় তা কারো জানা নেই, সবই অজানা। জীবনটাও ঠিক তাই বলে কি জীবন থেমে থাকবে?
হুন্ডি না দিকে
না, জীবন জীবনের গতিতে চলবে। কোথায় যাই থামবে কেউ জানে না, কিন্তু মানুষ তারপরে বাঁচার জন্য চেষ্টা করে। এই যে মাছগুলা দেখতেছেন না লাফাইতেছে,
আইব।
আর অল্প ওই খালি ধরলে চলে ওই আনে।
তারা কিন্তু খুশিতে লাফায়, কিন্তু খুশির মাঝে তারা কোথায় যায়, কোথায় যে কোথায় হারিয়ে যাবে তারাও জানে, অজানা থেকে যায়।
ধরিলে উন্ডে কি ধরিলে।
মানুষ সফলতার পিছে দৌড়ে ঠিক আছে, কিন্তু সবাই সফল হতে পারে না।
তেলা বড় মাছ আইল।
অনেকে দৌড়াতে দৌড়াতে একসময় ক্লান্ত হয়ে হয়তো ওখানে শেষ হয়ে যায়, আবার অনেকে দৌড়তে দৌড়তে একসময় সে সাকসেস হয়, কিন্তু সাকসেস হওয়ার পরও সে ওই যে সফলতা, ওই সফলতার মুখ দেখতে পারে না। আবার যাদের ভাগ্য ভালো, হয়তো বিধাতা লেখছে, তারা মুখ দেখে এবং নিজের লাইফকে এনজয় করে।
এই চলে যে চলে।
কিন্তু এটাই সত্যি, জীবনকে ছোট করে দেখলে ছোট আর বড় করে দেখলে বড়, সব হলো আপনার হাতে। আপনি যদি আপনার জীবন আপনি কেমন সাজাবেন ওটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর। হয়তো কারো বাপের টাকা আছে, সে টাকা দিয়ে দুঃখ কি জিনিস বোঝে না, কিন্তু যারা আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমাদের জন্য বিষয় বিলাসিতা বলতে কিছু নেই। আমাদেরকে পরিশ্রম করে বাঁচতে হবে যতক্ষণ পর্যন্ত না নিজেকে নিজের কোন রকম বাঁচার মতো সঞ্চয় না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই পানির মধ্যে বাঁচতে হবে এবং খুঁজতে হবে। কেননা নসিবে কি আছে এটা একমাত্র আল্লাহ পাক জানে, কিন্তু আপনি থেমে গেলে চলবে না, আপনাকে আপনার কাজ করতে হবে। হয়তো একদিন সফল হবেন, কিন্তু চেষ্টা করতে হবে, বিশ্বাস রাখতে হবে রবের প্রতি। কেননা যদি সৎ পথে কাজ করেন, আল্লাহ পাক কাউকে নিরাশ করে না। আর অসৎ পথে কাজ করলে হয়তো অল্প দিনে সাকসেস হবেন, কিন্তু আবার ধ্বংস হতে বেশি সময় লাগবে না। তাই একটা কথা আছে না, সত্যের জয় অনিবার্য, মিথ্যার জয় ক্ষণিকের। সত্য পথে চললে জয় অবশ্য থাকবে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন যার যার জায়গা থেকে। আল্লাহ হাফেজ।